তো রাজি আছি, সে যদি সরাসরি এসে বিয়ে করতে চায় তাতেও রাজি আছে। পাইতে পারে না, সেজন্য প্রতিবেদনের মাঝে আসছি।
মানে আপনার বাবা রিক্সা চালায়।
ও তাহলে কি আর প্রতিবেদনের মাঝে আসতাম? তাহলে তো তার হাত ধরে সারা জীবন থাকতাম। সেরকম একটা মানুষের পাওয়ার জন্য তো প্রতিবেদনের মাঝে আসছি।
আপনি কি প্রেম ভালোবাসা করেন নাকি?
না, কখনো করিনি।
কেন প্রেম ভালোবাসা করবেন?
করার জন্যই তো আইছি। বললাম যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি প্রেম করে বিয়ে করতে চায় তা।
আচ্ছা, প্রতিবেদনের মাধ্যমে এসেছেন কিসের জন্য?
জি ভাই, নিজে মাদ্রাসায় পড়তাম, ছোট একটা ভাই আছে, তারাও মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা ছিল। তো বাবাটা যেহেতু অসহায়, নিজের মা নাই, সৎ মা ঘরে, সেজন্য পড়ালেখা করাতে পারে না। তো সবার মুখে শুনছি যে প্রতিবেদনের মাঝে আসলে দেশি প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতা করে, বিয়ে করে, সেই জন্য আসছি। যদি কোনো প্রবাসী ভাই পাই, প্রবাসী হোক বাংলাদেশি হোক, যদি সাহায্য সহযোগিতা করে পাশে থাকে, বিয়ে শাদী করে ভাইটার লেখাপড়া করাইতে পারি, সেই জন্য।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে হয় নাই।
মানে এখনো বিয়ে হয়নি?
না।
তাহলে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে। মাদ্রাসায় পড়তাম, অতটা পড়ালেখা করতে পারিনি, কিছু কিছু আগে পড়ছিলাম। পরে মাটা মারা যাওয়ার পরে সৎ মা আসার পর থেকে আর পড়ালেখা করতে পারিনি।
মানে সৎ মা আসার পর থেকে লেখাপড়া করতে পারেননি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার আপন ভাই কজন? ভাই বোন দুজন নাকি?
একজন ভাই, আরেকজন সৎ ভাই।
ও, মানে এক বোন আমার ভাই একজন সৎ ভাই।
হ্যাঁ
ও, আচ্ছা, কেন সৎ মা কি আপনার প্রতি কি অনেক অত্যাচার করে এরকম কিছু?
হ্যাঁ, সেরকমটাই। নিজের মা না থাকলে সৎ মাকে সেরকম খেয়াল রাখে।
হ্যাঁ, মানে এরকম কিছু না?
হ্যাঁ,
কে বাবাকে কিছু বলেন না যে আপনার প্রতি কোনো অত্যাচার করে ওরা?
বাবাকে বললে তো লাভ নেই, কথাই তো আছে যে মা না থাকলে বাবা হয়ে যায়, তাহলে কি সৎ মার কথা না শুনে কি বাবা আমার কথা শুনবে? এখন তো ডিজিটাল যুগ, সবার হাতে স্মার্টফোন আছে, সে যদি যোগাযোগ করে মোবাইল ফোন থাকে তাহলে ভিডিও কলের মাধ্যমে তাকে আমি মিট দেখাবো।
ও, মানে ভিডিও কলের মাধ্যমে দেখাবেন।
হ্যাঁ
আহ, তাহলে আপনি আসলে বিয়ে করবেন না?
হ্যাঁ।
আপনার মনে তো অনেক কষ্ট জমে আছে না? এই কষ্ট কি শেয়ার করার মানুষ তো এখনো কেউ আপনার জীবনে আসেনি।
না, তাহলে।